নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে welcome বাংলার খবর ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম আজকের ভিডিওতে। এখন বর্তমানে যে ওষুধের দাম সেটা এমনিতেই বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, তো আজ থেকে কিন্তু আরও দেশে জুড়ে 900 প্রকার ওষুধের দাম বা মূল্য বৃদ্ধি হচ্ছে। তো আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা প্রত্যেক মাসে ওষুধ খান, নিয়মিত করে তাদের ওষুধ প্রয়োজন হয়, তো তাদের ক্ষেত্রে এই ভিডিওটা তো খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও প্রতিটা পরিবারের কিন্তু এর ইনফরমেশানটা জেনে রাখা প্রয়োজন, কারণ আপনাদের এই একটি জিনিস যেক্ষেত্রে সরকার ডিসকাউন্ট দেওয়ার কথা সেক্ষেত্রে আরও মূল্য বৃদ্ধি পাচ্ছে। তো সেই ওষুধগুলো কী কী আমরা আজকের ভিডিওতে আলোচনা করে নেব। এখানে আমরা সমস্ত কিছু ইনফরমেশান আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের পাশাপাশি ভিডিওটি লাইক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন আজ থেকে 900 জরুরি ওষুধের দাম বাড়াচ্ছে কেন্দ্র সরকার, অর্থাৎ কেন্দ্র সরকারের এমন সিদ্ধান্ত নিয়েছে, যেখানে আপনাদের এটি একটি সংবাদপত্রে প্রকাশ করা হয়েছে যে এমনিতেই ওষুধের দাম মধ্যবিত্তের ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে। এমনিতেই এখানে বার্ষিক নিয়ম মেনে উৎপাদন সংস্থাদের অত্যাবশ্যক ওষুধের দাম এবার বাড়তে চলেছে 1.47% পর্যন্ত। 1.47% মানে অনেকটাই বৃদ্ধি বা অনেকটাই বিভিন্ন যেসব দামি ওষুধগুলো রয়েছে সেক্ষেত্রে কিন্তু অনেকটাই মূল্যবৃদ্ধি ঘটতে চলেছে। আজ 1 এপ্রিল থেকে সংক্রমণ, ডায়াবেটিস, হৃদরোগ সহ অন্যান্য যে সমস্ত রোগ যেগুলো চিকিৎসার জন্য নির্ধারিত 900-র বেশি প্রয়োজনীয় ওষুধের দাম বাড়াচ্ছে। এছাড়াও আপনাদের এই ওষুধগুলোর সাথে সাথে এখানে রয়েছে মানসিক যে ওষুধ সেগুলো, এইডসের ওষুধ, হার্টের চিকিৎসায় ব্যবহৃত বিভিন্ন ওষুধ সেগুলো রয়েছে। শতাংশ নিরিখে সামান্য হলেও দাম বাড়ার জেরে সংকটে পড়তে পারেন মধ্যবিত্ত বা সাধারণ মানুষ। বিশেষজ্ঞ বা বয়স্ক পেনশনভোগীদের সমস্যা অনেকটাই বাড়বে। তবে পুরানো ওষুধ যে এমআরপি প্রিন্ট থাকবে তার বাইরে দাম নেওয়া যাবে না। দেখুন বন্ধুরা, এখনও পর্যন্ত যেসব ওষুধ বাজারে ঘোরাঘুরি করছে সেই ওষুধের কিন্তু দাম বাড়ছে না, এটা কেন্দ্র জানিয়েছে। যেগুলো নতুন আপনাদের বাজারে আসতে চলেছে সেই সব ওষুধেরই কেবলমাত্র দাম বাড়ানো হচ্ছে, এমনই সূত্র মারফত খবর পাওয়া গেছে। যেমন ওখানে হার্ট, ডায়াবেটিস, মানসিক রোগী, এছাড়াও বিভিন্ন প্রয়োজনীয় ওষুধ রয়েছে। তার মধ্যে 1 এপ্রিল থেকে এই মূল্যবৃদ্ধির কার্যকর হবে, তবে 1 এপ্রিলের আগে বাজারে আসা ওষুধ পুরো দামই মিলবে। সাধারণ সম্পাদক এই নিয়ে বিভিন্ন রাজনৈতিক তরজা শুরু হয়েছে, সেগুলো আমরা জানবো না। এখানে বিভিন্ন রকম মন্তব্য করা হয়েছে বিভিন্ন রাজনৈতিক নেতাদের। তো যাই হোক, আপনারা জানতে পারলেন যে ওষুধের বর্তমান বাজার কিন্তু বাড়তে চলেছে। কেন্দ্র সরকারের এমন সিদ্ধান্তে রাজ্যে বা বিভিন্ন দেশ জুড়ে এই ওষুধগুলোর 1.74% পর্যন্ত বাড়তে চলেছে এবং এটি আপনাদের 1 এপ্রিল অর্থাৎ আজ থেকেই কিন্তু কার্যকর হয়ে যাচ্ছে। তো এটাই ছিল আজকের আপডেট। যদি আপডেটটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।